তো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম মাত্র একদিনে চমৎকার সব ইংরেজি আপনিও বলতে পারবেন, আপনিও শিখতে পারবেন খুব অনায়াসে। সবচেয়ে সহজ উপায়ে ইংরেজি শেখার একটি সহজ মাধ্যম হিসাবে আজকের এই টিউটোরিয়ালে অনেক গুরুত্বপূর্ণ বাক্য এবং ইংরেজি ছোটো ছোটো বাক্যগুলো তুলে ধরা হয়েছে, যে বাক্যগুলো আমরা প্রায়শই ব্যবহার করে থাকি। আপনি চাইলে পরিবারের অন্যদের সাথেও এই ধরনের বাক্যগুলো খুব সহজেই বলতে পারবেন এবং ছোটরা এই ধরনের বাক্যগুলোই অনায়াসে শিখে নিতে পারবে এবং আপনার সাথে সহজে বলতে পারবে। তাহলে আর দেরি কেন, চলুন না আমাদের সেই চমৎকার বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা যাক। যেমন, কি লজ্জার কথা, এই বাক্যটির english হলো what a shame. What a shame অর্থ হলো কি লজ্জার কথা। চমৎকার এর ইংরেজি হবে এক্সিলেন্ট। এক্সিলেন্ট অর্থ হলো চমৎকার। তুমি অনেক ভাগ্যবান। You are so lucky. You are so lucky, তুমি অনেক ভাগ্যবান। তো কি হয়েছে? So what. So what, তো কি হয়েছে? ওটা ঠিক নয়। That's not fair. That's not fair, ওটা ঠিক নয়। ওটা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। That smells bad. That smells bad. সব ঠিক আছে। That all right. That all right, সব ঠিক আছে। ওটা খুব ভালো দেখাচ্ছে। That look great. That look great, ওটা খুব ভালো দেখাচ্ছে।
তুমি যা করো, whatever you do. Whatever you do. সাহায্যের জন্য ধন্যবাদ। Thanks for your help. Thanks for your help. সাহায্যের জন্য ধন্যবাদ। সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks for everything. Thanks for everything. সব কিছুর জন্য ধন্যবাদ। আমাকে বলো, Tell me. Tell me অর্থ হলো আমাকে বলো। এটা বাইরে নিয়ে যাও। Take it outside. Take it outside. এটা বাইরে নিয়ে যাও। একটা সুযোগ নাও। Take a chance. Take a chance. একটা সুযোগ নাও। ফরমটি পূরণ করুন। Fill out the form. Fill out the form. তোমার কথা রেখো। Keep your words. Keep your words. তোমার কথা রেখো। যদি তাই হয়, If so. If so. যদি তাই হয়। অন্য কিছু না। Nothing else. Nothing else. অন্য কিছু না। আমাকে জানিও না। Don't inform me. Don't inform me. আমাকে জানিও না। দেখার পূর্বে, Look before. Look before অর্থ হলো দেখার পূর্বে। দেখো না, Don't look. Don't look অর্থ হলো দেখো না। লাফ দিও না, Don't jump. Don't jump. লাফ দিও না। কিছু বলো আমায়। Speak something to me. Speak something to me.
আমার জন্য কিছু করো। Do something for me. Do something for me. নিজেকে বদলাও। Change yourself. Change yourself. নিজেকে বদলাও। আমার দেরি হয়ে গেল। I got too late. I got too late. আমার দেরি হয়ে গেল। ঈশ্বর তোমার তোমার মঙ্গল করুন। May God bless you. May God bless you. ঈশ্বর তোমার মঙ্গল করুন। এবার তোমার পালা। It's your turn. It's your turn. এবার তোমার পালা। আমাকে দেখতে দাও। Let me check. Let me check. আমাকে দেখতে দাও। কিন্তু দেখো, আমি বেঁচে আছি। But look, I am alive. But look, I am alive. কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. Nothing is impossible. কোনো কিছুই অসম্ভব নয়। আমি মনে করি তুমি এলে। I think you came. I think you came. মেয়েটি সুন্দর। She is pretty. She is pretty. সে সুন্দর বা মেয়েটি সুন্দর। রাতে দেখা হবে। See you tonight. See you tonight. রাতে দেখা হবে। আমি তোমার জীবনে কে ছিলাম? Who am I in your life? Who am I in your life? এবার তোমার পালা। It's your turn. It's your turn. এবার তোমার পালা। আমায় চেষ্টা করতে দাও। Let me try. Let me try. আমায় চেষ্টা করতে দাও। এটা ফেলে দাও। Throw it. Throw it. এটা ফেলে দাও। হাত ধুয়ে নাও। Wash your hand. Wash your hand. হাত ধুয়ে নাও।
ঘাবড়াবে না। Don't feel nervous. Don't feel nervous. ঘাবড়াবে না। তুমি তো আমার সব। You are my everything. You are my everything. তুমি তো আমার সব। এটা ফালতু ছিল। It was useless. It was useless. এটা ফালতু ছিল। তুমি অসাধারণ। You are fantastic. You are fantastic. তুমি অসাধারণ। তুমি লজ্জা পাচ্ছ কেন? Why are you blushing? মোমবাতি জ্বালিয়ে দাও। Light the candle. Light the candle. আমি সব বুঝি। I understand all. I understand all. আমি সব বুঝি। এটা আমার ভুল। It's my mistake. It's my mistake. এটা আমার ভুল। এটা আমার ভুল। It's my bad. It's my bad. এটা আমার ভুল। ওখানে রেখে দাও। Keep it there. Keep it there. ওখানে রেখে দাও। তো বন্ধুরা, আশা করি টিউটোরিয়ালটি অনেক ভালো লেগে থাকবে। পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। ধন্যবাদ।